যখন সবাই আমায় পাগল পাগল বলে খালি দৌড় করাচ্ছে, পায়ে হাফ প্যান্ট, গেঞ্জি ছিঁড়ে গেছে, খালি বলছে পাগল পাগল পাগল। তবে সাহস বেড়ে গেছে, বুঝে গেছি বাংলা সিনেমায় কাঞ্চন মল্লিককে কোনো কেউ হিরোইন দেবে না, তাতে বয়ে গেছে।
তুমি একটু সামনে গিয়ে বলো, শাড়ি দুর্দান্ত।
তাহলে হাম্পি দাও।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
কি চিনতে পারছো ইনি কে বলেন তো? ইনি কে চিনতে পারোনি? এটা হচ্ছে আমাদের কানুদি, সেই যে মনে পড়ে তো, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। এবার চিনতে পারছো তো? ওই রানুদি, ওই রানুদি, রানাঘাটের রানুদি। চলো তারপরে দেখি রানুদির বিয়ে ঠিক হচ্ছে, শুনলাম বিয়ে হচ্ছে, রানুদি বিয়ে করছে।
খালি বা খালি মনে আশা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
কাঞ্চন মল্লিকের বিয়ের কথা শুনে রানুদি বিয়ের সাজে পুরো রেডি, কিন্তু বর খুঁজে পাচ্ছে না। কেউ রাজি থাকলে চলে এসো রানুদির বাড়িতে।
সাহস বেড়ে গেছে, বুঝে গেছি বাংলা সিনেমায় কাঞ্চন মল্লিককে কোনো কেউ হিরোইন দেবে না, তাতে বয়ে গেছে।
বয়েই গেছে। কাঞ্চন মল্লিকের ওই পাতলা চেহারায় যেও না, যে পাতলা চেহারা বলে কেউ মেয়ে পটবে না এমন কোনো ভেবো না, ঠিক আছে? পাতলা চেহারা নিয়ে তিন তিনটে বিয়ে করে ফেললো, বাবা যায়।
Finally wedding is completed, happy ending. কেমন লাগলো? দুর্দান্ত, ফাটাফাটি। এই যে
এক সেকেন্ড দাঁড়াও, বাসর রাতটা কাদের ছিল, তোমার নাকি পাশ থেকে ওই মেয়েটা বলছে যে ফাটাফাটি ফাটাফাটি? মানে এটা কাঞ্চন মল্লিকের বলার কথা ছিল যে ফাটাফাটি সেই কাঁপিয়ে দিয়েছি।
এই যে এই যে এই যে শোনো শোনো, আমাকে কেমন লাগছে বহুরূপে সিঁদুর পরিয়ে? নাক অব্দি পড়েছে, ভালোবাসা আছে?
তুমি একটু সামনে গিয়ে বলো, শাড়ি দুর্দান্ত।
তাহলে হাম্পি দাও।
एहे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি হয়েছে বাসর রাতে?
এটা আবার কেমন প্রশ্ন ভাই, কি হলো বাসর রাতে? হ্যাঁ, তুমি বিয়ে করো, তুমিও বুঝতে পারবা যে কি হলো বাসর রাতে। বাসর রাত হলো ওদের দুজনার, কিন্তু মজা করছে এরা। বাবা বাবা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব মাস্ট করে দিও, পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাঁচতে থাকো, বাঁচতে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। চলো দেখা হচ্ছে ভিডিওর সাথে।